আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি ডালিম গাছ, টবে লাগিয়েছি, মাটির টবে। এবারে ফলন ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায়, এই যে দেখুন প্রতিটি ডালে জোড়ায় জোড়ায় ডালিম ধরেছে। আবার এটি দেখেন থোকা, এখানে তিনটি ডালিম একসঙ্গে, পাশে আরেকটি, তার উপরে আরেকটি। কি অপূর্ব! প্রতিটি ডালে ডালেই ঝুলছে ডালিম। এই যে দেখুন পাশে এই যে আরেকটি এবং উপরে আরো দুইটি। এগুলো আস্তে আস্তে বড় হবে। গাছ মোটামুটি বড় হয়েছে। এই যে দেখুন পাশে আরো একটি ঝোপা, এখানে বেশ কয়েকটি, প্রায় চারটি ডালিম দেখা যাচ্ছে। উপরে আরেকটি, এই যে দেখুন প্রতিটি ডালে ডালে।